আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসছি স্পেশাল একটা ভিডিওতে, যে ভিডিওটার মধ্যে আজকে স্পেশালি আমরা ড্রেসের মধ্যে অফার দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটা যারা দেখছেন আমাদের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থ্রি ফিফটিতে তিনশো পঞ্চাশ টাকায় থাকবে রেডি ড্রেস, প্যান্ট সহ রেডি ড্রেস, রেডি কর্স থাকবে তিনশো পঞ্চাশ টাকায়। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল থাকবে। তো আমি অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল। আজকের এই ভিডিওর মধ্যে আমরা ভ্যারাইটিস ড্রেসের মধ্যে অফার দিব। পাকিস্তানি ড্রেস থাকবে, বুটিক্সের ড্রেস থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। আমি ফার্স্টে ইন্ডিয়ান বুটিক্সের একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে বিপুল ভলিউমের। এটা হচ্ছে অরিজিনাল বিপুল ভলিউমের। এই ড্রেসটার প্রাইস আছে চার হাজার পাঁচশো টাকা, বাট আমরা আজকে এই ড্রেসটা অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে অফারে দিয়ে দিব। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার। এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, কপার জরি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এগুলো ফোর পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট এবং ইনার, এটা প্যান্ট প্লাস ইনার এবং দোপাট্টা হচ্ছে এটা। এটা বিশাল বড় দোপাট্টা থাকবে, শিফনের মধ্যে দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা। এই ড্রেস সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে এই ড্রেসগুলো অফারে দিব। আজকে অফারে দিব। এই ড্রেসগুলোর মধ্যে, এই ডিজাইনটার মধ্যে কালার পাবেন, চারটা কালার থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার, যেটা এই ডিজাইনটার মধ্যে সবচাইতে ভাইরাল এবং সবচাইতে হিট একটা ডিজাইন। এটা এটা ম্যাজেন্টা কালারের মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং ইনার, করো। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটার মধ্যে আরো দুইটা কালার থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালার এবং এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। এবং এই বিপুলের ড্রেস, যেটা তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়, অনলি আঠারোশো টাকায় থাকবে এই ড্রেস। এবং আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে পাকিস্তানি বিন হামিদের ড্রেস দেখাবো। আজকে এই ভিডিওটার মধ্যে পাকিস্তানি বিন হামিদের ড্রেস থাকবে আপনাদের জন্য। এগুলো অরিজিনালি পাকিস্তানি বিন হামিদের ড্রেস। এগুলা প্রত্যেকটা দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট শিপমেন্ট গুলা, যেটা আমরা এই ভিডিওটার মধ্যে আজকে অফারে দিয়ে দিব। এটার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ লাক্সারি শিফন, এটার ফ্যাব্রিক্সটাও থাকবে সম্পূর্ণ লাক্সারি শিফন। একটু কাছ থেকে দেখাও, এগুলা কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং নিচের প্যানেলটার মধ্যে এখানে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি। এই যে এটার ক্যাটালগটা দেখেন, এই যে বিন হামিদের ড্রেস, এটা এটা পাকিস্তানি বিন হামিদের একটা ড্রেস এবং এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে শিফনের দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে শিফনের দোপাট্টা। অনেক সুন্দর, অনেক লাক্সারি ড্রেস। এই ড্রেসগুলো আজকে অফারে দিব আমরা আপনাদেরকে। ওই যে এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন টাইপের একটা অনেক সুন্দর অল ওভার কাজ করা। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস। এটা এটা স্লিভের প্যানেল, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা পাবেন, শিফনের মধ্যে দোপাট্টা পাবেন। আমরা এই বিন হামিদের ড্রেসগুলো অফারে দিব আজকে আপনাদেরকে এবং আজকে এই ভিডিওটার মধ্যে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস দিব আমরা আপনাদেরকে। এগুলা রেডি ড্রেস, এগুলো সব রেডি ড্রেস আজকে অফারে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদের রিনা ভলিউম। এটা এটা রিনা ভলিউমের। এই যে ড্রেসটা দেখেন কত সুন্দর। এই যে ড্রেসটা একটু কাছ থেকে দেখাও। এই যে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে এটা ড্রেস, এটা এটা ড্রেস এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা পাবেন এবং স্লিভের কাপড়টাও আলাদা এবং এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বিন হামিদের সিদরা, এটা পাকিস্তানি বিন হামিদের সিদরা ভলিউমের। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা বিন হামিদের ড্রেস আজকে অফারে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রা ভাবে ক্যাটালগ থাকবে। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে থ্রি ফিফটিতে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেসের কালেকশন দিব, তিনশো পঞ্চাশ টাকায়, যেটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে এটা হচ্ছে, এটাও বিন হামিদের রিনা ভলিউমের। এটার প্রাইসও দিচ্ছি আজকে আমরা এই বিন হামিদের ড্রেস, যেটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকার পাকিস্তানি বিন হামিদের ড্রেস, আমরা PURNIMA SAREE আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই ড্রেসগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা পার্পল কালার, এটা লাক্সারি শিফনের মধ্যে, এটা এটা পার্পল কালারের মধ্যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই ফ্যাশনেবল এগুলা। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং এটা দোপাট্টা, এটা দোপাট্টা খুবই সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এবং এখন রেডি ড্রেসের মধ্যে আমরা একটা অফার দিব শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা আগানুরের শিফন ফ্যাব্রিকের মধ্যে একটা ড্রেস, যেটা চার হাজার সাড়ে চার হাজার টাকার ড্রেস। আজকে এই ড্রেসটাও আমরা অফারে দিব আপনাদেরকে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা রেডি করা, এটা কিন্তু three piece collection, ready one piece two piece না। এটা হচ্ছে প্যান্ট, এটা থ্রি পিস কালেকশন। এই যে দোপাট্টা, এই যে দোপাট্টা শিফনের মধ্যে, এগুলোর প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা শিফনের আগানুরের রেডি থ্রি পিস কালেকশন। এবং এই রেডি থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা আজকে, মাত্র ষোলোশো টাকা অফারে থাকবে। এটা পিচ কালার, এই যে কালারটা দেখেন খুবই নাইস একটা কালার। এটা এটা প্যান্ট সম্পূর্ণ স্টিচ করা এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন এই যে দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। আজকে এই লাইভে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস দিব আমরা, প্যান্ট সহ রেডি ড্রেস দিব আজকে তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর মাস্টার্ড টাইপের একটা কালার বলতে পারেন। এটা মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস এগুলো দেখার মতো ড্রেস। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এটা লাইট ল্যাভেন্ডার কালার, এটা এটা সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা শিফনের মধ্যে এবং এটা হচ্ছে প্যান্ট, মাত্র ষোলোশো। আজকে এই লাইভে আমরা, আজকে এই ভিডিওতে আমরা তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস দিব। তো অবশ্যই যারা ভিডিওটি এখনো সাবস্ক্রাইব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে দেন। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আমি জাম কালার ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এটা অনেক দামি ড্রেস, অনেক দামি, সম্পূর্ণ জাম কালার, এটা সম্পূর্ণ জাম কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাশ্মীরি সুতা দিয়ে কাজ, গলার প্যানেলটার মধ্যে টার্সেল, গলার প্যানেলটার মধ্যে টার্সেল এবং এটা হচ্ছে শিফনের দোপাট্টা, এটা শিফনের দোপাট্টা এবং এটা প্যান্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এখন আমরা সিদ্ধা আরেকটা ভলিউম দেখাবো পাকিস্তানি বিন হামিদের, যেটা কালারটা গ্রিন, বটল গ্রিন। এটা ফ্যাব্রিক সম্পূর্ণ লাক্সারি শিফনের, এটা এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা, স্লিভের প্যানেল। এটা স্লিভের প্যানেলটা সম্পূর্ণ আলাদা এবং দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের, দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের। অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস। আমরা এই পাকিস্তানি বিন হামিদের ড্রেসগুলো দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়। যে অ্যাশ কালার, এটা দোপাট্টা, এই যে ডিজাইন, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, শোরুম আসলে দেখতে পারবেন। এবং এখন আমরা আপনাদেরকে স্পেশালি তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস দিব। তিনশো পঞ্চাশ টাকায় রেডি কর্স থাকবে, যেটা আমি ভিডিওর ফার্স্টে বলছি। এই কর্সগুলো হাজার বারোশো টাকার রেডি কর্স, বাট আমরা এই ভিডিওটার মধ্যে আজকে অফারে দিচ্ছি মাত্র থ্রি ফিফটিতে। এটা হচ্ছে উপরের প্যানেল শার্ট এবং এটা হচ্ছে প্যান্ট, যেটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলে কিন্তু বর্ডার করা থাকবে। এগুলোর মধ্যে সাইজের মেজারমেন্ট পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই যে এটা হচ্ছে কর্স, এটা হচ্ছে কর্সের মধ্যে কালারটা খুব ইউনিক একটা কালার। এগুলা ফ্যাব্রিক সম্পূর্ণ কটনের মধ্যে, প্যান্ট সহ। এগুলো কিন্তু ওয়ান পিস না, এগুলো টু পিস কালেকশন, প্যান্ট সহ রেডি টু পিস। এটা প্যান্ট। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা জাম কালার, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল। এই যে এটা হচ্ছে প্যান্ট, থ্রি ফিফটিতে, তিনশো পঞ্চাশ টাকায়। এটাও খুব সুন্দর, এটাও অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেস। প্রচুর কালেকশন আছে, প্রচুর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই এটাও খুব সুন্দর, এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। অনেক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন, শোরুম আসলে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।